আমরা এখন ট্রেনে করে ঘুরতে আসছি, নামবো। এই নাম সব লাবণী কোথায়?
এই তো, এই
চ। এ কালনায় নেমে গেছি, কালনায় নেমে গেছি। দাঁড়া, সানাকে একটু দেখিনি, ওর বাবা মা দেখবে। তাও তো একটু জল।
বেরোনোর সময় বুঝেছো, ঢোকার সময় ভিডিও করেছিস দোকান থেকে?
আয়,
নিয়ে যাবো, হাত হাতে জল নিবি? বাবু, হাতে জল নিবি?
কোথাতে ঢুকবে?
এই তো, এ দেখো এদিকে চলে আগে দেখি।
চ। এই যে মন্দিরে এসেছি আমরা।
কাল না বলো, কাল
এ এরকম পুরো দেখি না, পুরো
প্রত্যেকটা ইতে প্রত্যেকটা ইতে
আমরা দুপুরবেলা এসেছি।
ঠিক টাইমে এসেছি। আরো আগেরটা আসলে পরে কত দুপুর হতে বলো তো?
তোমার প্রত্যেকটা ইতে ঠাকুর আছে দেখো।
হ্যাঁ, আমরা কালনায় একশো আটটা মন্দিরে এসেছি ঘুরতে।
এইটার উপরে বসেছিল ওইরকম ওইখানটাতে।
এই গোন তুষার, কটা মন্দির গোন? এখান থেকে শুরু কর। এক দুই তিন চার।
ঘুরেছিস লাবণী, ঘুরেছিস?
কি সুন্দর লাগছে বলো, ভালো লাগছে না?
হ্যাঁ, দারুণ দারুণ। গুনতে আর পারছি না, কত মন্দির গুনতে পারছি না, কত মন্দির গুনে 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 মুখ ব্যথা হয়ে যাবে, হাত পা ব্যথা হয়ে যাবে গুনতে গুনতে।
অনেক মন্দির আর গুনতে পারছে না। গুনছিস তোরা?
ঠাকুরে গুনে না, ঠাকুরকে গুনে
গুনছিস?
না আমি গুনছি না, একশো আটটা তো টোটাল জানি।
হুম।
গুনতে মুখ ব্যথা হয়ে যাবে। এ গুনছিস তো?
আঠেরো।
ব্যাস গুনে যাও, গুন।
আমাদের পুচকেগুলো মন্দিরগুলো গুনছে।
দিদি ভালো করে গুনে নাও দিদি। লাবণী তুই গুন ভালো করে। নমস্কার কর, হাতে পকেটে হাত বার কর, পকেটে হাত বার কর, নমস্কার করতে যাও।
আরে তুমি চুপ করো না, নমস্কার করলে ভালো হবে।
একটা নমস্কার
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
অল্প বয়স এখন নমস্কার করে যাও।
বয়স হয়ে গেছে, এখনই তোমার করা উচিত কি?
এই
হ্যাঁ,
এই খুব সুন্দর লাগছে বল দি,
এবার
এদি খুব সুন্দর লাগছে না?
এবার ছোটদেরকে মনে করে শিখে এবার তুই কর।
বুড়ো বয়সে করো। আবার কি ঠান্ডা এই জায়গাটা, ওই জায়গাটা গরম।
হ্যাঁ,
কি সুন্দর লাগছে পাটা, পায়ের নিচেটা।
আমি পড়ে যেতাম।
ফুলটা কি সুন্দর দেখ বোন,
তুই গুনছিস?
জবা ফুলটা কি থোকা, হেবি সুন্দর ফুলটা।
টাকা একটু।
এই ফুল গাছটা একটু তোল রূপা,
হুম।
মাঠটা দেখো কি সমান।
এ রূপা, এই ফুল গাছটা একটু তোল, কি সুন্দর জবা ফুলগুলো।
মাঠটা দেখো কি সমান।
জবা ফুল নাকি? হ্যাঁ, পাতাগুলো দেখ মনা, জবা ফুল।
গরম লেগে গেছে এখানটা।
গরম।
খুব সুন্দর জায়গাটা, তোমরা আসবে সবাই এখানে।
এই এই এই
তোমাদের খুব ভালো লাগবে এখানে আসলে।
একদম।
আমাদের বিল্ডিংটা।
ঠিক আছে, চলো আমরা ঘুরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে।